হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে কি আমাদের বিবাহ বার্ষিকী, তো ওর জন্য হচ্ছে একটু যাবো হচ্ছে মধ্যমগ্রামের দিকে। তো বরের কাছে একটা জিনিস চেয়েছি, মানে সেরকম কিছু না, ও আমার কাছে জিজ্ঞাসা করেছিল যে কি খাবে তুমি। তো আমার ফেভারিট ডিশ, মানে ফেভারিট সব থেকে মাছ ভাত যাই হোক, সব থেকে একটা ভালো জিনিস হচ্ছে চাউমিন। তো দেখি তো ও আমাকে ওটা খাওয়ায় নাকি, তো খাওয়াবে তো অবশ্যই, আজকে বিবাহবার্ষিকী বলে কথা। তো মধ্যমগ্রামের দিকে যাই, চলো দেখি আর কি কি করা যায়। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, প্লিজ কন্টিনিউ করতে থাকো। তো চলো একেবারে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এইভাবে এখন একটুখানি রেডি হয়ে গেছি, বলতেই ভুলে গেছি। তো এই যে রেডি হয়ে গেছি, এই জামাটা পরেছি, মানে জিন্স টপ পরে, জিন্স আর শর্ট কুর্তি, টপ নয় শর্ট কুর্তিটা পরে এখন যাব। এই হচ্ছে লুক আমার। গরমের মধ্যে তো আর সাজিনি গুজিনি কিছুই করিনি, কিছুই ভালো লাগছে না, তো এইভাবেই যাব। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখি এদিক থেকে যেতে যেতে একটা মেলা পড়ে গেছে, মানে আমাদের খালপাড়ের দিকে। তো ওইটা একটুখানি দেখে তারপর চলে গেলাম হচ্ছে গিয়ে মধ্যমগ্রামের দিকে। তো ছোটো একটা মেলা বসেছে, বেশ ভালোই লাগলো।
হচ্ছে কি মেলাটা ঘুরে আমরা হচ্ছে কি যাচ্ছি হচ্ছে মধ্যমগ্রামের দিকে। তো আমরা সাইকেলে করেই যাচ্ছি। এই যে ও সাইকেল চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি। বেচারা খুব কষ্ট করছে আমার মতন মানুষটাকে নিয়ে, তাই না? তো যাই, চলো মধ্যমগ্রামের দিকে যাওয়া যাক।
তো যে যাবো হচ্ছে গিয়ে ওই পাড়ের দিয়ে, এদিকে হচ্ছে ট্রেন যাচ্ছে, ওর জন্য গিয়ে দাঁড়িয়ে রয়েছি। ট্রেনটা যাবে, তারপরে হচ্ছে গিয়ে পার হয়ে যাব হচ্ছে ওই পারে। তো ওপারের দিকে তো সেরকম কিছু কিনতে পারিনি, শুধু একটা তাল নিয়ে চলে এসেছি ওই পারে। তো ওইদিকে এসে হচ্ছে গিয়ে এই যে টেস্ট ইন বাইট, এটার মধ্যে যাব হচ্ছে গিয়ে খেতে বার্গার। তো গেছিলাম, তো গিয়ে কিছুই পছন্দ হয়নি। তো তারপরে চলে আসলাম হচ্ছে গিয়ে মোমোর দোকানে। তো এখান থেকে হচ্ছে গিয়ে মোমো নিয়ে নেব, মোমো খাবো। তো চলে গেছে মোমো আনতে। তো জিজ্ঞাসা করছে যে মোমো আছে নাকি, তো ওনারা বললো হ্যাঁ আছে। তো তারপরে হচ্ছে কি মোমোটা নিয়ে নেবো। তো দেখো আমাদের কিন্তু দেখতে দেখতে প্রায় 6টা বছর আমাদের কেটে গেছে বিয়ের বিবাহবার্ষিকীর। বেশ খুঁটিনাটি ঝগড়াঝাটি সমস্ত কিছু নিয়েই হচ্ছে গিয়ে আমাদের এই 6টা বছর কাটলো। তো আরও হয়তো জীবন কাটবে, এখনও অনেক দিন আমাদের একসাথে হয়তো থাকতে হবে। তো তারপরে হচ্ছে গিয়ে চাউমিন অর্ডার দিয়ে গেছিলাম মধ্যমগ্রামের দিকে। তো এই যে চলে এসেছি, ওনার বানানো হয়েও গেছে। তো এখান থেকে হচ্ছে গিয়ে চাউমিনটা আমি নিয়ে নেব, তারপরে হচ্ছে গিয়ে সোজা চলে যাব বাড়ি, কারণ খুব খিদে পেয়ে।
আমরা এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখনো জামা কাপড় ছাড়িনি, ভাবলাম যে আগে তোমাদেরকে দেখিয়ে দিই কি কি এনেছি।
কি হলো? এখানে এই যে মোমো আছে, আর এখানে হচ্ছে গিয়ে চাউমিন, এই যে চাউমিনের প্যাকেট, আর এটা হচ্ছে তাল। খেতে খুবই ভালো, কিন্তু বানাতে খুবই কষ্ট। তো যাই হোক, আজকে বিবাহবার্ষিকীতে বরের কাছে এটাই চাইলাম যে এইগুলো খাবো, ওর জন্য হচ্ছে গিয়ে এগুলো কিনে দিয়েছে। তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। এই যে হচ্ছে গিয়ে চাউমিন, আর এই যে হচ্ছে গিয়ে মোমো, আর এটা হচ্ছে গিয়ে স্প্রাইট। এ হচ্ছে গিয়ে এখন আমরা হচ্ছে গিয়ে খাবো। তো এখনকার মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।